এই যেমন কয়েকদিন পরেই দেখুন জামাই ষষ্ঠী হয়ে যাবে। জামাই ষষ্ঠীতে মেয়েরা ভাববে বোধহয় বাপের বাড়ি ছোটা দরকার, আর দিকে ছেলেটা ভাববে বোধহয় আমার তাড়াতাড়ি এখন শ্বশুর বাড়ি যাওয়া দরকার। এই জামাই ষষ্ঠী নিয়ে আমরা পাগল হয়ে ছুটোছুটি করি, কিন্তু একবারও মনে হয় না যে একবার নবদ্বীপ বৃন্দাবনও আমাদের যাওয়াটা একটু দরকার। তবে এই জামাই ষষ্ঠী যে পালন হয় মায়েরা, আমরা মনে করি জামাই ষষ্ঠী মানে ভালো ভালো ভুরি ভোজ মনে হয় আমাদের খাওয়া দরকার, আর এইটাই মনে হয় আসল কথা। জামাই ষষ্ঠী কিন্তু এইটাই কিন্তু আসল নিয়ম নয়, একটুখানি শুনে নেন, জামাই ষষ্ঠী এটাই আসল নিয়ম নয়। কেন? তার কারণ এই জামাই ষষ্ঠী যেটা আমাদের বাবা ভারতবর্ষের মাটিতে যে প্রচলনটা শুরু হয়েছে, এটা দুটি কারণ আছে বাবা, একটু মন দিয়ে শুনেন। জামাই ষষ্ঠী হলে তো সবাই ছুটে চলে যায় বাবা, কিন্তু এটা আসলো কোথা থেকে? এক বণিকের বউ ছিল বাবা। এখন সেই বণিক কি করতো বাবা, এখন সেই বণিকের বউ ছিল একটু লোভী, হ্যাঁ। এখন বাড়িতে ওই মাছ ফাছ রান্না করে সবাইকে দেওয়ার বদলে বাবা নিজে একটু মাছ ভাজা করতে গিয়ে লুকি লুকি খেয়ে নিত। এখন লুকি লুকি যখন খেয়ে নিত, হঠাৎ করে এখন ওই কেউ যদি জিজ্ঞেস করতো, কেউ জিজ্ঞেস করলেই বলে দিত ওই বাড়ির বিড়ালটা খেয়েছে, এটাই তার বাবা কথা ছিল। এখন এই যে জামাই ষষ্ঠী, ষষ্ঠী কিন্তু একজন বাবা দেবী, তাই না? যখন ছোটবেলায় সন্তানদের আমরা বলি না ষষ্ঠী পুজো করা হবে, একজন দেবী, তাহলে মা ষষ্ঠীর বাহনটা কে? হ্যাঁ, বিড়াল। এখন সারাক্ষণ এই বণিকের বউ বাবা দোষ দেয় যে মাছ নিজে চুরি করে ভাজাগুলো খেয়ে নেয়, আর দোষ দেয় যে এই বাড়ির যে বিড়ালটা আছে ওই সব খেয়ে নেয়। এখন এই যে দোষটা দেয়, এখন এই দোষ দেওয়ার কারণে একদিন কুপিত হয়ে গেল মা ষষ্ঠী, যে তুই নিজে অপরাধ করিস আর অপরাধ করে কিনা সবসময় তুই আমার বাহনের নামে দোষ দিস, তাই এর সাজা তোকে পেতেই হবে। একদিন বাবা এই বণিকের যে বউ, তার যে কয়েকটা ছেলে ছিল, তার ভিতর থেকে হঠাৎ একটা ছেলে তার বনের মধ্যে একদিন হারিয়ে গেল। আর যখন বনের মধ্যে হারিয়ে গেছে, এখন ওই বনের মধ্যে বণিকের বউ বাবা কান্নাকাটি করছে, ছুটোছুটি করে বেড়াচ্ছে। হঠাৎ ওই বনের মধ্যে মা ষষ্ঠীর দেখা পেল। মা ষষ্ঠী বলে বসলো, শোনো, তুমি অপরাধ করেছো, সারা জীবন নিজের সংসারে তুমি মাছ ভাজা চুরি করে করে খেয়েছো, আর আমার বাহনের নামে তুমি দোষ দিয়েছো।
তাই এই অপরাধের কারণে তোমার ছেলে হরণ করেছি আমি। বলে বসলো দয়া, হে মা, আমি আর এই অপরাধ করব না, আমি আজ থেকে সত্যি কথা বলবো। এই যখন বলল, তার ছেলে তো ফেরত পেলই বাবা, কিন্তু বাড়ি আসাতে শ্বশুর বাড়ির লোক জেনে গেল যে এই বণিকের বউ আসলে সারাক্ষণ মিথ্যা কথা বলেছে, এ নিজে মাছ ভাজা খেয়েছে আর বিড়ালের নামে দোষ দিয়েছে। এখন বাবা কি হয়, বাপের বাড়ির লোককে বলে দিল তোমার মেয়েকে তুমি নিয়ে চলে যাও, এই মেয়ের মুখ আমরা দেখতে চাই না। এখন মেয়েকে যখন বাবা তাড়িয়ে দিয়েছে, তা বাপের বাড়ির লোক ভাবলো তাহলে এক কাজ করা হোক, এই জ্যৈষ্ঠ মাসের যে ষষ্ঠী তিথি, ওই তিথিতে বরং আমাদের জামাইকে ডেকে একটু ভালো মন্দ যদি সেবা দেওয়া যায়, যদি খাওয়ানো যায়, তাহলে মেয়ের সঙ্গে সম্পর্কটা ঠিক হবে। এই থেকে বাবা জামাই ষষ্ঠী শুরু হলো। এটা প্রথম অর্থ। হ্যাঁ, এটা হলো একটা কারণ। আর দ্বিতীয় একটা কারণ আছে বাবা, আমাদের ভারতবর্ষে প্রাচীনকালে একটা প্রথা ছিল, মেয়ের বিবাহের পরে মেয়ে কোনো মতে আর বাপের বাড়ি আসতে পারবে না যতক্ষণ না তার সন্তান হবে। হ্যাঁ বাবা, এটা নিয়ম ছিল। আর যে পিতা সম্প্রদান করবে সেই সে কখনোই মেয়ের মুখ আর দেখতে পারবে না যতক্ষণ না মেয়ের কোলে সন্তান আসবে। এখন এই থেকে যখন শুরু হয়ে গেল, তাহলে তো মেয়ে যতদিন না সন্তান সম্ভব হচ্ছে, যতদিন না সন্তান হচ্ছে, বাপের বাড়ির লোক দেখতে পাচ্ছে না। তখনই একটা তারা ভাবলো, এই যে জ্যৈষ্ঠ মাসের যে ষষ্ঠী তিথি, ওই তিথিতে যদি জামাই মেয়েকে যদি ডেকে আর মা ষষ্ঠীর আশীর্বাদ নিয়ে যদি একটু তাদেরকে মা ষষ্ঠীর আশীর্বাদ নিয়ে পুজো দিয়ে তাদেরকে যদি সেবা দেওয়া যায়, তাহলে কি হবে, মেয়ের সঙ্গে দেখা করাও হয়ে গেল, আর মা ষষ্ঠীর আশীর্বাদে আমার মেয়ের ঘরে সন্তান সন্ততিও আসলো। এই ছিল বাবা প্রথা। তারপর থেকে শুরু হয়ে গেল জামাই ষষ্ঠী। এই ছিল বাবা কারণ। সেখান থেকে দেখবেন ওই জন্যে ওই জামাইয়ের মঙ্গল কামনায় দুর্বা ঘাস দিয়ে কাঁঠাল পাতার উপরে, আপনারা ভালো জানবেন, কত রকম ফল মিষ্টি দিয়ে জামাইকে একটা প্লেট সাজিয়ে সেবা দেওয়া হয়। এই হলো জামাই ষষ্ঠী বাবা। মানে আমাদের জীবনে চলতে গেলে অনেক কিছু প্রয়োজন। যাত্রাও দেখবো, ফাংশনও দেখবো, অর্কেস্ট্রার দেখবো, কিন্তু সবকিছু দেখার মধ্যে দিয়ে আমরা তো সনাতন ধর্মের মানুষ বাবা, আমাদের ভুলে গেলে হবে না যে আমরা সনাতন ধর্মের মানুষ। আমাদের উচিত আমাদের যে ধর্ম নিয়ে যে হরি কথা কৃষ্ণ কথা, যেটা আমাদের আস্বাদনের বিষয়, সেটা কখনোই আমাদের ভুলে গেলে হবে না। তাই আজকে যে আমরা হরিবাসরে উপনীত হতে পেরেছি, এই যে গৌড়ীয় মঠ মিলন তীর্থ, মিলন কথার অর্থ হলো যেখানে বহু মানুষের সমাগম হয়, এটা শুধু মিলন হতো, কিন্তু এটা হলো মিলন তীর্থ। যে তীর্থটা ভক্ত ভগবানের মানে জীবাত্মা পরমাত্মার সঙ্গে একটা মিলনের জায়গা তৈরি হয়, এটাই হলো সত্যিকারের মিলন তীর্থ মায়েরা। তাহলে আমরা এসেছি কেন? আগে উদ্দেশ্যটা বুঝতে হবে। কথায় বলে বিনা লাভে কেউ তুলো পর্যন্ত বয় না, কি বলেন মায়েরা? তাহলে হরিবাসরে এই রাত হয়েছে, আপনারা কি আমরা কি সবাই বিনা লাভে ঘুরছি বাবা? আমাদের তো একটা লাভ আছেই, কিন্তু আপনাদের কি স্বার্থ আছে মায়েরা? বিনা স্বার্থে কেউ আমরা হরিবাসরে আসেনি মায়েরা। তবে সব স্বার্থ চোখে দেখা যায়, আর এটা চোখে দেখা যায় না। এই স্বার্থটা যদি সিদ্ধি লাভ হয় তবে এটা অনুভব করে বোঝা যায়। হ্যাঁ, আমার গৌর গোবিন্দকে যদি আস্বাদন করা যায় তবে সেটা অনুভবের বিষয় বাবা। আমাদের বুঝতে হবে, ভগবানকে পেতে গেলে সারা জীবন আমরা নিজেদের কর্ম নিয়ে ব্যস্ত থাকি মায়েরা। সকাল থেকে যতক্ষণ না ঘুমোতে যান, একটু ভালো করে ভেবে দেখেন তো মায়েরা, সারা দিনটা আমরা আমাদেরকে নিয়ে ছাড়া অপর কাউকে নিয়ে ভাবার কথা কি বাবা আছে আমাদের? গোপাল গোবিন্দকে নিয়ে ভাবার সময় আমাদের নেই। কিন্তু এটুকু বুঝতে হবে, যার জন্য ধরাধামে আমরা এসেছি, যিনি কৃপা করে আমাদেরকে ধরাধামে এনেছেন, যাকে কথা দিয়ে এসেছিলাম, ওগো গৌর গোবিন্দ তুমি কৃপা করে যদি মনুষ্য কুলে জন্মগ্রহণ করে পাঠাও, আমরা তোমার নাম করব। ভগবান বলল, হ্যাঁ রে, আমার নাম করবি তো? কথা দিয়েছিলাম নাম করব, কিন্তু শিশুকালটা আমাদের খেলাধুলা করতে করতেই চলে গেল বাবা। দিবসের যেমন তিনটি কাল আছে, সকাল দুপুর সন্ধ্যা, মানুষের জীবনেও তিনটি কাল আছে, শৈশবকাল, যৌবনকাল, বার্ধক্যকাল। শৈশবকাল শুধু খেলাধুলা করতে করতেই চলে গেছে বাবা। যৌবনকাল মানে হলো যখন মধ্য আকাশে দুপুরের সময় যখন সূর্যদেব মাথার উপরে থাকে, কতটা ক্ষমতা বলেন তো মায়েরা, তখন প্রচন্ড তেজ। যৌবনকালে থাকে মানুষের রক্তের গরম, তখন থাকে আমাদের অহংকার। আমরা বলি তুমি কিসের হরি, তোমাকে আমরা চিনি না।
বার্ধক্য নেমে আসে, তখন বলতে হয় হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, পার করো আমারে। ভগবান বলল, আগে থেকে পাড়ের কড়ি দিলি না, আর সন্ধ্যার সময় যদি বলিস তখন কি আমি আর নৌকা নিয়ে যাব? আমি তো মাত্র দুটো নৌকা নিয়ে যাই, একটাই নিয়ে যাই মানে মাতৃগর্ভে, আর একটা আমি ফিরিয়ে নিয়ে আসি। তবে ডাকার মতো ডাকতে হবে। ওই জন্য আমাদের সনাতন ধর্মের মানুষ বাবা, আমাদের একটু আচরণে থাকা দরকার। মানে সারাক্ষণ শুধু খেলাম দিলাম ঘুরলাম, এটা করলে হবে না বাবা। যেমন এটা বৈশাখ মাস, তাই তো? এটা বৈশাখ মাস তো? আজকে কত তারিখ মাইরা? দু তারিখ। সবাই করছেন কিনা জানি না। বৈশাখ মাসে একটা নিয়ম আছে, তুলসীতে জলদানের মাহাত্ম্য। তুলসীতে জলদান করছেন তো? প্রতিদিন করতে হয়, শুধু বৈশাখ মাস বলে নয়, প্রত্যেকটা মাসেই আমাদের তুলসী দেবীকে সম্মান জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে সেই বৃন্দা দেবীকে আমাদের জলদান করতে হয়। কিন্তু বৈশাখ মাসে দেখবেন কিছু কিছু নিয়ম আছে। তুলসী গাছের উপরে জলের ধারা প্রদান করা হয়, হয় না? একটা ঘটি রেখে তার উপরে সারাক্ষণ জল পড়তেই থাকে। কেন বলেন তো? এটা অন্য কোনো মাসে হতে পারত, কিন্তু বৈশাখ মাসেই হয়। কেন? তার কারণ হলো, যদি আমরা শাস্ত্রগত দেখে যাই, এই সময় সূর্যদেব মেষ রাশিতে প্রবেশ করে, আর প্রবেশ করে বলেই সূর্যদেবের উত্তাপ প্রচন্ড বৃদ্ধি পায়। আর এই সময় সূর্যদেবের উত্তাপ এতটাই বৃদ্ধি পায় যে তুলসী দেবী এই প্রচন্ড সূর্যের তাপে খুব কষ্ট পায়। হ্যাঁ, এই তুলসী দেবীর আর একটা নাম আমরা কি বলি বাবা? কৃষ্ণ প্রেয়সী। তা তাকে যদি কষ্ট দেওয়া হয়ে থাকে, আমার গোবিন্দ মোটেই তার প্রতি প্রসন্ন হন না। তাই আমাদের জানতে হবে, তুলসী দেবীকে প্রত্যেক দিন এই বৈশাখ মাসের দিনে কেউ যদি তুলসী তলায় এবং তুলসী দেবীকে প্রত্যেক দিন যদি জলের ধারা প্রদান করতে পারেন, তার জীবনে অনেক পুণ্য সঞ্চার হয় মায়েরা। শুধু তাই নয়, শাস্ত্রে আরো উল্লেখ আছে, এই বৈশাখ মাসে তুলসীতে যেমন জল দেবেন, ঠিক তেমন শালগ্রাম শিলা আপনারা নিশ্চয়ই চেনেন।
শালগ্রাম শিলায় যে স্নানের জল, সেই চরণামৃত কেউ যদি পান করতে পারে, তাহলে বলছে তার এই জগতে যত পাপ তাপ সব ধুয়ে মুছে যেমন যায়, তেমন জীবনান্তে মানে জীবনের শেষ দিনে তাকে আর জমের ঘরে যেতে হয় না, তাকে ভাগবত ধামে যেতে হয়। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। সে ভাগবত কৃপা লাভ করতে পারে। একটা কথা জানবেন বাবা, এই পৃথিবীতে যত বৃক্ষ রয়েছে তার ভিতর থেকে শ্রেষ্ঠ বৃক্ষ হলো তুলসী বৃক্ষ। স্বয়ং ভোলানাথ একদিন বলেছিলেন তার ছেলে কার্তিকের কাছে, শোনক হে কার্তিক, এই বৈশাখ মাসে তুলসীতে যদি কোনো ভক্ত যদি জল প্রদান করতে পারে, তার জীবনে যে কতটুকু পুণ্য সঞ্চার হয় সেটা আমি এক মুখে বলে শেষ করতে পারবো না। হ্যাঁ, সেই ভক্তের এত এতটা পুণ্য সঞ্চার হয়ে যায়। তাহলে মায়েরা আপনারা কি করবেন? প্রতিদিন এই বৈশাখ মাসে, প্রত্যেক সারা বছর তো দেবেন, কিন্তু এই বৈশাখ মাসে ভুলেও যাবেন না, প্রত্যেক দিন সকালে স্নান করে তুলসীতে জলের ধারা যেমন প্রদান করবেন, জল দান করবেন। আর জল দানের সময় আমরা কি মন্ত্র বলি? গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত চৈতন্য কারিণী স্নাপ আমি জগদ্ধাত্রী কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। এটা আমরা বলবো। কেন করতে হয়? কারণ তিনি কৃষ্ণের প্রেয়সী। ভগবানকে সন্তুষ্ট করতে গেলে, ভগবানের কৃপা পেতে গেলে বলছে আমাদের ভাগবত বলে দিল তিনটি জিনিস: ভক্ত পদধূলি, ভক্ত পদ ধৌত জল, ভক্তের ভুক্ত অবশেষ, তিন মহাবল। ভক্তের চরণ ধুলি, তাতেই মোর স্নান কেলি, তর্পণ মোর বৈষ্ণবীর নাম, বিচার করিয়া মনে ভক্তি রস আস্বাদনে মধ্যস্থ ভাগবত পুরাণ। নিতাই গৌর হরি বল হরি বল। তার ভিতর থেকে ভগবানের পদ, ভগবানকে পেতে গেলে আগে ভক্তের পদধূলি পেতে হবে। হ্যাঁ গো মায়েরা, আপনারা পাননি? রাত কিন্তু কম হচ্ছে না, আসা যাওয়া যাতে সার না হয় এটা ভাবতে হবে বাবা। এই যে জায়গায় বসে আছেন, এখানে কতজন সাধুগুরু বৈষ্ণব আছে?
আচ্ছা তো, আচ্ছা জনে জনে সবার পায়ে হাত দিয়ে প্রণাম করতে পারবেন? হবে না। সহজ উপায় কি? কীর্তন শোনার প্রারম্ভে এই যে জায়গায় আমরা বসে আছি না বাবা, কত ভক্তির পদধূলি এখানে পড়ে আছে, এই জায়গার ধুলোটা একটু মাথায় আমাদের দিতে হবে। যদি বলেন কেন, ধুলোর এমন কি গুণ আছে, আমরা ধুলো কেন মাথায় দেব? মায়েরা, এই ধুলোর যদি কোনো মহিমা না থাকতো তাহলে আমার কলির ভগবান গৌর হরি এই ধুলায় গড়াগড়ি দিয়ে কখনো বলতো না একবার তোমরা হরি বল বলো, একবার তোমরা হরির নামটাকে আশ্রয় করো। কেন জানো? কারণ তোমরাই হলে সাধু গুরু বৈষ্ণব। আমার মায়েরা বলতে পারেন আমি বৈষ্ণব হলাম কি করে? বৈষ্ণব হলে তো বাবা সবাইকে জাতিতে বৈষ্ণব হতে হবে। বৈষ্ণব হতে গেলে গলায় তুলসীর মালা থাকতে হবে, কপালে তিলক সেবা থাকতে হবে, মাথায় শিখা থাকতে হবে, পরনে গেরুয়া বসন থাকতে হবে, তবেই হবে সে প্রকৃত বৈষ্ণব। তাই তো বাবা? হ্যাঁ গো মায়েরা, তাই যদি হয় তাহলে শাস্ত্র সিদ্ধান্ত মতে শ্রেষ্ঠ বৈষ্ণবকে একটু মনে করেন। এই যে চৈত্র মাস গেল, কার মাস গেল? কার মাথায় জল ঢেলেছেন? ভোলানাথ শিব ঠাকুর। ইনি হলেন শাস্ত্র সিদ্ধান্ত মতে শ্রেষ্ঠ বৈষ্ণব। আচ্ছা, বৈষ্ণবের যদি তুলসীর মালা পড়লেই যদি বৈষ্ণব বলা যায় বাবা, একটু ভোলানাথের রূপটা একটু মনে করেন। ভোলানাথের গলায় তুলসীর মালা আছে মায়েরা? কিসের মালা আছে? রুদ্রাক্ষের মালা। দেখুন বৈষ্ণবের চিহ্ন কিন্তু মেলেনি। আচ্ছা, কপালে এই যে আমরা তিলক সেবা করেছি, এটাকে বলা হয় অর্ধকুণ্ডক তিলক। ভালো করে ভাববেন, ভোলানাথের কপালে এরকম তিলক সেবা আছে বাবা? কিরকম আছে? এরকম আছে না? ত্রিকুণ্ডক তিলক, মানে সেখানেও বৈষ্ণবের চিহ্ন মিলল না। আচ্ছা, মাথায় কি শিখা আছে মায়েরা বলবেন, কারণ মায়েরা মাথায় জল ঢেলেছে। আর যদি না বলতে পারেন, সামনের বছর জল ঢালা বন্ধ। মাথায় কি আছে মায়েরা? হ্যাঁ, জটা। তাহলে জল ঢালতে পারবে বাবা, ঠিকঠাক দেখেছে। মাথায় জল ঢেলে যদি মাথার খবর না রাখে, তাহলে মাথায় আছে কি? জটা। সেখানেই, সেখানেও বৈষ্ণবের চিহ্ন মিলল না। আচ্ছা, পরনে কি গেরুয়া বসন আছে? কি আছে মা?
বাঘের ছাল, সেখানেও বৈষ্ণবের চিহ্ন মিলল না। তাহলে তিনি কেমন বৈষ্ণব? শাস্ত্র কেন তাকে শ্রেষ্ঠ বৈষ্ণব বলছে? বলে আমার বাবা ভোলানাথ তিনি আভরণে বৈষ্ণব নয়, তিনি হলেন আচরণে বৈষ্ণব। আচরণটা কেমন হতে হবে গো? তৃণাদপি ভাব থাকতে হবে। তাহলে এই নাম আশ্রয় আমরা কেন করতে এসেছি মা? নাম আশ্রয় করলে কি হয়? এই যে এত কিছু ফেলে সংসারে কাজকর্ম সেরে আপনারা কীর্তন শুনতে এসেছেন, অবশ্য কীর্তন তার অর্কেস্ট্রারের মতো বাবা ঢুস ঢাস শব্দ হবে না, কিছুক্ষণ পরে ঘুম পেতেও পারে, হ্যাঁ, কিন্তু ঘুমটাকে দূরে সরিয়ে ভক্তিপূর্ণভাবে যখন আশ্রয়টা করবেন, কেন করতে এসেছেন মা? এই হরিনাম আশ্রয় যদি সঠিকভাবে কেউ করতে পারে, তার তিন প্রকার জ্বালা দূরীভূত হবে। এক প্রকার নয়, তিন প্রকার: আদিদৈবিক, আদি ভৌতিক, আধ্যাত্মিক। এই তিন প্রকার জ্বালা থেকে দূরীভূত হতে পারবেন যদি একটা মালা পরতে পারেন। কিসের মালা মায়েরা? যে সোনার চেনটা আমরা পরি তাতে জ্বালা বাড়ে বাবা, ডাকাতের ভয় বাড়ে। কিন্তু যদি হরিনামের মালা পরা যায়, আমাদের জ্বালা দূরীভূত হয়।